আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো, এটা মূলত আমি এর আগেও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো কৃমিনাশকের পরবর্তী টাইমে আমাদের যে করণীয়টা এইটা। তো আপনারা জানেন, যারা খামার করতে চাচ্ছেন অ্যাকচুয়ালি শুধু তারা না, যারা বাড়িতে দু চারটা শখের বসে গরু বা ছাগল পালন করেন তাদেরও কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলো খাওয়ানো উচিত। বিশেষ করে কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এই তিনটা জিনিস কিন্তু পশুপালন করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি কৃমিনাশক খাওয়াইলেন বা ইনজেক্ট করলেন, তার পরবর্তীতে কখন কোনটা কি করবেন? যেমন ধরেন আজকে আপনি কৃমির ওষুধ খাওয়াইছেন বা ইনজেক্ট করছেন, তার 2 দিন পর থেকে লিভার টনিক খাওয়াবেন, 5 দিন খাওয়াবেন, তার পরবর্তী টাইমে জিঙ্ক খাওয়াবেন প্রয়োজনে। তো এই লিভার টনিক খাওয়ানোর ক্ষেত্রে দুইটা জিনিস আছে, একটা হলো লিভার টনিক কেমিক্যাল আর একটা হলো হার্বাল টাইপের। তো আপনি খাওয়াবেন কোনটা? এটা একটা কথা আছে, যেমন গুড় তেমন মিঠা। তো আপনি যেটা খাওয়াবেন ওই রকমই কাজ পাবেন। তো আমি মূলত যেটা করি, আগে আমি আপনার কেমিক্যাল যেটা এটা খাওয়াই নাই, আগে আমি খাওয়াইছি হলো আপনার যেটা হার্বাল ওইটা খাওয়াইছি। তবে এখন বর্তমানে আমি কেমিক্যালটা খাওয়াই। এই কেমিক্যালটা খাওয়ানোর পিছনে মূল কারণ যেটা আপনারা জানেন, হার্বাল যেটা এটার যে দাম, কেমিক্যালটার দাম কিন্তু প্রায় ডাবল। তো তারপর আমি এখন বর্তমানে কেমিক্যালই খাওয়াচ্ছি, হার্বালটা খাওয়াই না। তো দেখেন, একটা কথা তো আমি বলছি, সেটা হলো যেমন গুড় তেমন মিঠা। এটার যেহেতু দাম বেশি, অবশ্যই এটার কার্যকারিতাও বেশি আছে। আর হার্বালটা ওইটাতেও কাজ হয়, তবে এর মতো কাজ হয় না। এটাতে খুবই ভালো কাজটা পাওয়া যায়। এখন কথা হলো লিভার টনিক আমরা কেন খাওয়াবো? লিভার টনিক খাওয়ানোর পিছনে অনেকগুলো কারণ আছে। শুধু যে আপনি কৃমির ওষুধ খাওয়াইছেন বা কৃমির ইনজেক্ট করছেন এই জন্যই এই লিভার টনিক খাওয়াবেন, ব্যাপারটা এমন না। ব্যাপারটা কি, আপনার গরুর বিভিন্ন সমস্যার ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করা হয়। তো লিভার টনিক আমি যেটা খাওয়ানো শুরু করেছি, এইটার কথাই আমি আপনাদেরকে বলবো না, তার কারণ বাজারে অ্যাভেলেবেল কোম্পানি আছে, অ্যাভেলেবেল মার্কেটের মানে প্রাইসের লিভার টনিক আছে। তো এই লিভার টনিকগুলো খাওয়ানোর পিছনে মূল যে কারণগুলো, এগুলো কিন্তু লিভার টনিকের গায়ে লেখাই থাকে। তো তারপরও আমি একটু আপনাদেরকে বলে শোনাচ্ছি। প্রথমে যেটা আমরা খামারিরা যেটা করি, লিভার টনিক মূলত আমরা খাওয়াই কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে। তবে এই লিভার টনিকের কারণে আমরা অনেকগুলো সুফল পেতে পারি। এই সুফলগুলোর একটা হলো কৃমিনাশক খাওয়াইলেন, তারপর লিভারটা সুস্থ করার জন্য, মানে লিভারটা পরিষ্কার করার জন্য এই লিভার টনিক খাওয়ানো। আরেকটা হলো আপনার কোনো সমস্যা হয়েছিল, ধরেন কি কয় এটারে, আপনি যে খাবারটা খাওয়ান সেই খাবারটা যদি টক্সিন জাতীয় কিছু থাকে, সেক্ষেত্রে গরুর কিন্তু সমস্যা হতে পারে। সমস্যা হওয়ার পরও কিন্তু আমরা এটা খাওয়াতে পারি। আরেকটা বিষয় যেটা, সেটা হলো আপনি ধরেন আপনার গরুকে আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন, সেক্ষেত্রে তার পরবর্তী টাইমেও আপনি এই লিভার টনিকটা খাওয়াতে পারবেন। আরেকটা কাজের জন্য আমরা করতে পারি, যেমন আমাদের গরুর কিন্তু মাঝে মধ্যেই ডায়রিয়া হয়। এই ডায়রিয়ার চিকিৎসা করলেন, ডায়রিয়াটার চিকিৎসা করলেন, করার পরবর্তী টাইমে আপনি ধরেন ওই সময় কৃমি ওষুধ খাওয়াইলেন না, তারপর আপনি চাইলে এই লিভার টনিকটা খাওয়াতে পারবেন। এতে আর কি আপনার ওই গরুটার স্বাস্থ্যটা ভালো থাকবে। আরেকটি কাজের জন্য আমরা এটা করতে পারি। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে গরুর যকৃতের সমস্যা হয়, মানে সমস্যার কারণে ওই গরুটা ঠিকমতো খেতে চায় না, তখন আমরা লিভার টনিকটা খাওয়াইতে পারি। আরেকটি কাজ হিসাবে আমরা যেটা করি সেটা হলো মিনারেলের ঘাটতি পূরণ করার জন্য, তার কারণ এর মধ্যে মিনারেল জাতীয় কিছু আছে। আর আরও অনেক চিকিৎসার ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। যেমন ধরেন আপনার গরু একটা ধকলের মধ্যে দিয়ে গেছে, যেমন আপনি নতুন একটা গরু আনলেন আপনার খামারে, সেক্ষেত্রেও আপনারা এটা খাওয়াইতে পারবেন। তো নতুন গরু আনার ক্ষেত্রেও আমরা সেম একটা কাজই করি, সেটা হলো আমরা নতুন গরু যদি কিনে আনি সেক্ষেত্রে আমরা প্রথমে 7 দিনের মতো দেখি, দেখার পর কৃমিনাশক ওষুধ খাওয়াই, তারপর লিভার টনিক খাওয়াই। আমরা কিনে আনে যে সাথে সাথে লিভার টনিক খাওয়াই ব্যাপারটা এমন না। তো মূলত আমরা লিভার টনিক যে খাওয়াই, এটা খাওয়ানোর ক্ষেত্রে আমরা একটা জিনিসই অবলম্বন করি, সেটা হলো কৃমিনাশক ওষুধ খাওয়াই, খাওয়ানোর পর 2 দিন বাদ দেয়, তারপরে আমরা লিভার টনিকটা খাওয়াই। তবে আরও অন্যান্য ক্ষেত্রেও এটা খাওয়ানো যায় এবং খাওয়ানো প্রয়োজন। যেমন এই যে আমাদের এই বাছুরটা কিন্তু এই যে কিছুদিন ধরে একটু ইয়া হয়েছিল, মানে এই যে গতকালকে একটু পাতলা পায়খানা হয়েছিল, তো এখন কিন্তু এ সুস্থ, একে যেহেতু কৃমিনাশকও খাওয়ানো হয়েছে, এখন আমরা একেও এই লিভার টনিকটা খাওয়াবো। একে কৃমিনাশক ইনজেক্ট করা হয়েছে, একেও খাওয়াবো। আর একে কৃমিনাশক ওষুধের ট্যাবলেট খাওয়ানো হয়েছে, একেও খাওয়াবো। আরও যে তিনটা গরু আছে ওইগুলোকে আমরা কৃমিনাশক ইনজেক্ট করছি, তো ওইগুলোকেও আমরা এই লিভার টনিকটাই খাওয়াবো। তো এই লিভার টনিকের নামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না। লিভার টনিক এটা হলো আপনার এটা কেমিক্যালটা। তো আপনারা যারা লিভার টনিক খাওয়াবেন তারা যেটা করবেন, আপনারা ওষুধের দোকানে যাবেন, গিয়ে একটা মানে আপনার সাধ্যের মধ্যে যেটা থাকে ওইটাই আপনি খাওয়াবেন। আর সবচেয়ে ভালো হয় আপনার যে নিকটস্থ প্রাণী সম্পদ অধিদপ্তর আছে তাদের সাথে যোগাযোগ করে তারপর আপনারা লিভার টনিকটা খাওয়াবেন। আর আমাদের যারা খামারি আছে তাদের ইউটিউবে ঘাটাঘাটি না করে আমি মনে করি যে আমাদের যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে এখানে অবশ্যই আমাদের যোগাযোগ করা উচিত। ইউটিউবে ঘাটাঘাটি করবেন ঠিক আছে, তবে অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারদের সাথে পরামর্শ করে এই কাজগুলো করবেন, সেক্ষেত্রে আপনার কাজটা খুবই ভালো হবে। তো আজকে এখানেই শেষ করে দেই, দেখাবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।